নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে ইউনিক পরিবারের সঙ্গে যুক্ত হন, আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, ভাইটাল আজকে এই আলোচনা। কর্কট রাশির ছটি মহা ভবিষ্যৎবাণী যা ধ্রুব সত্য হবে। পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি আপনার মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশিতে অবস্থান করবে। অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে একাদশভাবে দেবগুরু বৃহস্পতির থাকছে। কি ফল পেতে চলেছেন আগামী এক বছর কর্কট রাশির ক্ষেত্রে আমি ডিটেলসে আলোচনা করতে চলেছি। কর্কট রাশি অথবা কর্কট লগ্ন দুটির দিক থেকে কিন্তু আপনারা এই বেনিফিটগুলো কিন্তু আপনারা পাবেন। দেখুন, বারো বছর পর আপনার রাশির একাদশভাবে দেবগুরু বৃহস্পতির গোচর আপনার ক্ষেত্রে বিশেষ শুভ ফল নিয়ে আসতে কিন্তু চলেছে। দেখুন, বৃহস্পতি এক একটি রাশিকে এক বছর করে সময় লাগে প্রদক্ষিণ করতে, অর্থাৎ বারো বছরে বারোটি রাশিকে কিন্তু প্রদক্ষিণ কিন্তু করে। অর্থাৎ এই বারো বছর পর আপনার রাশির একাদশভাবে অবস্থান করছে। দেখুন, দেবগুরু বৃহস্পতির জায়গাতে অনেক ডিপার্টমেন্ট কিন্তু রয়েছে হাতে। আপনার শিক্ষা রয়েছে, আপনার বিবাহ রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনার বিশেষ করে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে দেবগুরু বৃহস্পতির হাতে, আপনার স্পিরিচুয়ালিটি এটাও দেবগুরু বৃহস্পতির হাতে রয়েছে। দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে বিশেষ করে দাম্পত্য সুখের জায়গাটাও কিন্তু দেবগুরু বৃহস্পতি নির্দেশ কিন্তু করে। অর্থাৎ গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির হাতে কিন্তু রয়েছে। ইভেন আপনার অর্থ, ধন, এটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির হাতে রয়েছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি যে আপনার একাদশভাবে যে অবস্থান করছে, একাদশ ভাব কি? আমাদের প্রফিটের জায়গা, আমাদের ইনকামের জায়গা, আমাদের সাকসেসের জায়গা, আমাদের ডিজায়ারের জায়গা। অর্থাৎ এই সময় আপনাদের প্রফিট এবং লাভ আপনাদের নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, ডাবলিং হবে ইনকাম। এবং আপনার যে মনের ইচ্ছা, দীর্ঘদিনের ইচ্ছা, ডিজায়ারগুলো আপনাদের কিন্তু ফুলফিলমেন্ট এবার কিন্তু হতে চলেছে। একাদশ ভাব আমাদের প্রফিটের ভাব, প্রফিট আমাদের কিন্তু এই এক বছর কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কর্কট রাশির ইনকাম বাড়বে এবং আপনাদের ইনকামের সোর্স যেমন বাড়বে এবং এর পাশাপাশি আপনাদের দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজগুলো কিন্তু আপনাদের এই সময় কিন্তু শেষ কিন্তু হবে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি প্লেসমেন্ট কেমন রয়েছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এই যে টানা এক বছর যে আপনার একাদশভাবে দেবগুরু বৃহস্পতি যে অবস্থান করছে তার ফলে কি রেজাল্ট পেতে চলেছে সেই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে আলোচনা করছি। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি আপনার ঠিক তৃতীয়ভাবে কিন্তু পড়ছে। আমি একটা কথা বলেছি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মধ্যে পবিত্র হয়, অমৃত বর্ষা হয়। অর্থাৎ থার্ড হাউস হচ্ছে আমাদের এনার্জির জায়গা, আমাদের পরাক্রমের জায়গা, আমাদের সাহসের জায়গা, অর্থাৎ এবং অনলাইনের জায়গা। কর্কট রাশি যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ আপনারা পাবেন। এবং যারা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকেও আপনারা কাজের সুযোগগুলো কিন্তু আপনাদের আসবে। আপনাদের থার্ড হাউস আপ আপনার পরাক্রম পরাক্রম বৃদ্ধি পাবে, এনার্জি আপনাদের যে কোনো কাজে বাড়বে, সাহস বৃদ্ধি পাবে, যা হবে হবে দেখে নেব, কাজে এগিয়ে যাবেন, অর্থাৎ ক্ষমতা বৃদ্ধি পাবে। মনের আপনার যে উইলস ফোর্স, মনের যে ইচ্ছা, সেই ইচ্ছা শক্তি বৃদ্ধি করবে থার্ড হাউসের দৃষ্টি দিয়ে। আপনাদের কিছু ক্ষেত্রে লেজিনেস কমাবে, যারা কিছুটা লেজি হয়ে গেছিলেন সেই লেজিনেসটা আপনাদের কমাবে। ফার্স্ট কাজ আপনারা করবেন এই সময়, এই এক বছর, এবং পরাক্রমের জায়গাটা কিন্তু আপনাদের দুর্দান্ত দেখতে পাচ্ছি। এই বৃহস্পতি আপনাদের ঠিক দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম গৃহে। পঞ্চম গৃহে মানে পঞ্চম ভাব হচ্ছে, আমি আবারও বলছি, আমাদের শিক্ষা, আমাদের সন্তান, অর্থাৎ সন্তান প্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো পঞ্চম ভাবের দৃষ্টি, ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গা আপনাদের হতে চলেছে। পঞ্চমভাবে দৃষ্টি সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের এডুকেশনের জায়গা ভালো হতে চলেছে।
এবং পঞ্চম ভাব শিক্ষার জায়গা, অর্থাৎ যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, হায়ার লেভেলে পড়াশোনা করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। শেয়ার বাজার, গোল্ড এবং চাঁদি থেকে এই সময় আপনারা লাভ পাবেন। পঞ্চম ভাবের দৃষ্টি, আমি একটা কথা বলবো, যারা বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, আপনি জ্ঞানমূলক কোনো কাজকর্ম করেন, এই সকল সেক্টর থেকে আপনারা লাভ পাবেন। অর্থাৎ যারা টিচিং প্রফেশনে রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা লাভ পাবেন। এবং পঞ্চম ভাব হচ্ছে আমাদের প্রেমের জায়গা। দেখুন, যাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যাচ্ছিল, আপনার জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে সেটা আমি জানি না, শুক্র কেমন রয়েছে জানি না, আপনার চন্দ্র কেমন রয়েছে জানি না, কিন্তু হ্যাঁ, বর্তমান যে গ্রহের যে গোচর না, পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি আপনার এই সময় প্রেমের জায়গাটা কিন্তু ভালো কিন্তু করবে। যাদের প্রেমে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল সেই জায়গাটা আপনাদের ভালো হতে চলেছে এবং নতুন প্রেম আপনাদের জীবনে আসবে হান্ড্রেড পারসেন্ট, এটা আমি কথাটা আপনাদেরকে বলছি। এবং এই বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়ছে। আবারও বলছি, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়। অর্থাৎ যারা দীর্ঘদিন বিয়ের জন্য প্রচেষ্টা করছিলেন, আমি একটা কথা, দীর্ঘদিন বিয়ের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের বিবাহ, গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু এই এক বছর দেখা কিন্তু যাচ্ছে। প্রবল বিবাহ, লিখে রাখুন, বিবাহের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনে। এবং এর পাশাপাশি আপনাদের বৈবাহিক জীবনকে সুখময় করবে। বৈবাহিক জীবনের জায়গাটা আপনাদের খুব ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং হবে। সপ্তম ভাব আমাদের পার্টনারশিপ বিজনেস, যারা পার্টনারশিপ বিজনেস এই সময় করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো, বা নতুন করে আরম্ভ করতে চাইছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। এবং আপনাদের ডেলি ইনকাম ভালো হতে চলেছে। এবং যারা বিজনেস করছে, সপ্তম ভাব হচ্ছে আমাদের ব্যবসার জায়গা, যারা বিজনেস করতে চাইছেন না, বিজনেস থেকেও কিন্তু আপনারা এই সময় যথেষ্ট লাভ কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনি কর্কট রাশির মানুষ, বিজনেসের ক্ষেত্রে আপনারা যথেষ্ট লাভ আসতে চলেছে। যেহেতু আপনাদের ষষ্ঠপতি একাদশভাবে অবস্থান করছে, আমি একটা কথা বলবো, কোনো জায়গাতে টাকা ইনভেস্টমেন্ট বা ঋণ নেওয়ার দিক থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকুন। চটজলদি কোনো কাজ করবেন না। আপনারা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে গেলে আপনারা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজির সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। কি করবেন এই সময়টা ভালো করতে গেলে বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে বলছি। বৃহস্পতির বীজমন্ত্র আপনারা পাঠ করুন। এর পাশাপাশি আপনারা ওং নমঃ শিবায় আপনারা পাঠ করুন এবং চন্দ্রের বীজমন্ত্র পাঠ করুন। বিশেষভাবে আগামী এক বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম আসতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।